হাই বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে দেখব নিজের মুখে অবশেষে ভালোবাসি বলতে সে লজ্জা পাচ্ছেন। নিজের মুখে অবশেষে উনি ভালোবাসি বলতে লজ্জা পাচ্ছেন। আচ্ছা, ওনার প্রেজেন্ট মুহূর্তটা দেখিনি, বটম অফ the কার্ডে এসছে কিন্তু নাইন অফ পেন্টিকেল, এই হ্যাঁ কুইন অফ পেন্টিকেলস। তো ওনার প্রেজেন্ট মুহূর্ত দেখুন, প্রেজেন্ট মুহূর্তে উনি কোনো একটা কোর্ট রিলেটেডে বা কোনো কিছুতে ফেসে গেছেন, সেই নিয়ে একটা আলোচনা করছেন, দু তিনজন মিলে বা দু চারজন মিলে একটা আলোচনা করছেন। কোনো একটা ব্যাপারে উনি এমন ফেসেছেন যে হয়তো উনি এখান থেকে চলে যাবেন ঠিক করেছেন, যে বাড়ি থেকে দূরে কোনো কোথাও, মানে স্টেটের বাইরে কোথাও চলে যাবেন। উনি হয়তো অনেককে পথ দেখিয়েছেন, অনেককে অনেক কাজবাজও দিয়েছেন, সব কিছু করেছেন, কিন্তু নিজের বেলা কাউকে না বলতে পারছেন না, নিজে মানে নিজে আর সহ্য করতে পারছেন। তার জন্য থার্ড পার্টি তো ছিলই, এখানে থার্ড পার্টির গল্প রয়েছে। যেহেতু আপনাকে কিন্তু এখন একটা নাইন অফ পেন্টিকেলসের চোখে দেখছেন যে আপনার মধ্যে পাওয়ার রয়েছে, আপনার মধ্যে গ্রোথ রয়েছে, বুদ্ধি রয়েছে, আপনার মধ্যে সমস্ত গুণ রয়েছে। আপনি কীভাবে এই প্রবলেম থেকে বেরোন এবং আপনি কিন্তু সুন্দরভাবে আবার নিজের দিকে ফোকাস দিয়ে এগিয়ে যান, আপনার মধ্যে সেই কোয়ালিটিটা উনি দেখতে পান। কিন্তু উনি নিজে পাচ্ছেন না, উনি নিজে কিন্তু প্রচুর মন খারাপের অবস্থাতে রয়েছেন, যার জন্য উনি সিদ্ধান্ত নিতে পারছেন না কি করবেন। কিন্তু আবার আপনার কাছে আসতেও পারছেন না, উনি লজ্জা পাচ্ছেন বলতে যে আপনাকে ভালোবাসেন, কিন্তু আপনার কথা কিন্তু মনে করছেন, আপনাকে কিন্তু একটা রাজা বা রানীর চোখে দেখেন, বেশ এরকম একটা কুইন অফ পেন্টিকেলসের চোখে দেখছেন যে আপনার মধ্যে যে জিনিসগুলো রয়েছে সমস্তটাই গুড, ভালো। আপনার মধ্যে আপনি খুব শান্ত, ভদ্র, আপনার অর্থনৈতিকও আপনি খুব একটা খারাপ নয়, সে আপনি রাজা হন বা রানী হন, মহিলা হন বা পুরুষ হন। এখানে লেডি দেখিয়েছে, যাই হোক রানী। তো আপনার ফ্যামিলির মধ্যেও আপনি ভীষণ সব কিছু মানিয়ে নিয়ে চলতে পারেন, মানে এরকম অনেক কিছু গুণ আপনার মধ্যে দেখেছেন যে অর্থনৈতিকভাবেও খুব খারাপ নয়, আপনার হয়তো নিজের কিছু আছে, সেটাও হয়তো উনি জানেন। তো এখানে দেখুন, এখানে উনি কিন্তু এরকমই, ওখানে কুইন অফ পেন্টিকেলস দেখেছে বটম অফ the deck, এখানে দেখাচ্ছে নাইন অফ পেন্টিকেলস। এই মহিলার মধ্যেও কিন্তু প্রচুর গ্রোথ রয়েছে, পাওয়ার রয়েছে। ইনি কিন্তু ভীষণ পরিমাণে ওনার মধ্যে মানে একটা স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার ক্ষমতা রাখেন এবং ওনার মধ্যে স্ট্যাটাস ভালো, ওনার সাকসেসফুল ভালো, ডিসিপ্লিন মেনে চলেন উনি। ওনার মধ্যে কিন্তু হার্ডওয়ার্ক করার ক্ষমতা রয়েছে, যে কোনো প্ল্যান বার করেন এবং সেই প্ল্যানের মধ্যে দিয়ে উনি কিন্তু নিজেকে এক্সপিরিয়েন্স করে উনি কিন্তু ঠিক এগিয়ে যান। এই ক্ষমতাগুলো কিন্তু আপনার মধ্যে রয়েছে। সেই জিনিসগুলো কিন্তু উনি দেখছেন যে এখন থার্ড পার্টির সাথে হয়তো সেইভাবে রিলেশানটা নেই, রিলেশানটা বিচ্ছেদ হয়েছে কিছু মানুষের জন্য। সেইখান থেকে উনি কিন্তু একটা হ্যাংম্যান অবস্থার মধ্যে বা হারমিট অবস্থার মধ্যে রয়েছেন। দেখুন, অন্যকে পথ দেখাচ্ছেন, কিন্তু নিজের মধ্যে কিন্তু নিজে কারোর কাছে যে বলবেন সেটা বললে তো ওনার ইগো নষ্ট হয়ে যাবে না, যার জন্য উনি নিজের কাজের ব্যাপারে কাউকে বলেন না, অথচ অন্যকে সে ছোটোখাটো কাজ হোক বা যে কোনো রাস্তা হোক পথ দেখান, যে কোনো পথই উনি দেখাতে পারেন, সেই ক্ষমতা ওনার মধ্যে হয়তো আছে। তবে উনি এখন কিন্তু স্পিরিচুয়াল লাইনে চলে এসছেন, উনি স্পিরিচুয়াল লাইনটাকেই এখন কিন্তু বেছে নিয়েছেন। উনি অনেককে ডাইরেকশন দেন, উনি ডিপ চিন্তা ভাবনা করেন, ভীষণ ডিপ চিন্তা ভাবনা করেন এবং কথা কম বলেন এবং একটু চুপচাপ থাকতে ভালোবাসেন। এটা কিন্তু দেখা যাচ্ছে যে উনি একটু চুপচাপ থাকতে ভালোবাসেন বেশি। তো এখন এমন একটা পজিশানে উনি রয়েছেন যে সেই জায়গাটা থেকে উনি আপনার কাছে বলতে লজ্জা পাচ্ছেন যে আপনাকে ভালোবাসেন। তার জন্য উনি চিন্তাভাবনাও এটাও করছেন যে হয় আপনার কাছে ফিরবেন, আপনাকে জানাবেন কথাটা যে আপনাকে ভালোবাসেন, আর হয়তো আপনাকে নিয়েও চলে যেতে পারেন বা একাও হয়তো স্টেটের বাইরে যদি জব করেন তো জব সেখানে গিয়ে করবেন, বা চাকরি করলে ট্রান্সফার নেবেন, নিয়ে হয়তো সেখানে চলে যাবেন। এটা কিন্তু ওনার প্রেজেন্ট মুহূর্তে এটা চলছে। এবার সিচুয়েশনটা দেখব।
সিচুয়েশানে কি আসছে, কি চিন্তা ভাবনা করছেন আপনারা দুজনেই? বাপরে, উনি আপনাকে মনে করেন যে একটা টুইন ফ্লেম বা সোলমেট কানেকশন আপনাদের মধ্যে আছে, এটা কিন্তু উনি ভাবেন। ওনার অবস্থা খুব খারাপ গেছে, উনি খুব খারাপ পজিশন থেকে উঠেছেন এবং উনি কিন্তু এখন দেখুন যে পরিস্থিতির মধ্যে আছেন, যে মানে টাওয়ার বাস্ট হয়েছে, ডেথ কার্ড এসছে। এখানে দেখুন যে পরিস্থিতিটা কি ওনার, উনি ডেথ কার্ড এসছে মানে এখানে নিউ বিগিনিং হবে, নিউ বিগিনিং হবে এবং অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক লস হয়েছে ওনার, হয়তো হয়তো নয় হয়েছে, নাহলে এই কার্ড আসতো না। কার পার্টনারের কথা আসছে আমি জানি না, কার এনার্জি আসছে। এখানে কিন্তু আপনারা হয়তো নিজেদেরকে বা উনি হয়তো মনে করেন যে একটা টুইন ফিল্ম বা সোলমেট কানেকশন আপনাদের মধ্যে রয়েছে, কিছু একটা সম্পর্ক রয়েছে, কারণ উনিও ভুলতে পারছেন না, আপনিও ভুলতে পারছেন না। ওনার কিন্তু ওই থার্ড পার্টির কাছে যাওয়ার পরে দেখুন টাওয়ার মুভমেন্ট গেছে, ডেথ মুভমেন্ট গেছে, এমন একটা পজিশান গেছে যে ওনার সেই পজিশান থেকে উনি ভাবেননি যে কোনোদিন উঠতে পারবেন, কিন্তু সেখান থেকে উঠে দাঁড়িয়েছেন এবং নিজেকে কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছেন ওনার জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য এবং ওনার চাকরি করলে প্রমোশনের জন্য বা বিজনেস করলে বিজনেসে উন্নতি করার জন্য উনি কিন্তু প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করছেন এবং কিন্তু প্রতিযোগিতাতে লড়াই করছেন যে আমাকে জিততেই হবে, এরকম একটা পজিশানে কিন্তু উনি রয়েছেন এবং লড়াই করতে যাচ্ছেন। তো ডেথ কার্ড মানে নিউ বিগিনিংয়ের কার্ড, এখানে অনেক ক্ষয়ক্ষতি ওনার হয়েছে, এবার কিন্তু ওনার নিউ বিগিনিং হবে। কিন্তু সম্পর্কটা আপনাদের একটা দেওয়া নেওয়ার সম্পর্ক হতে পারে, যে এখানে অ্যাঞ্জেল গাইডেড রয়েছে। যে জায়গাটা দেখুন একটা টুইন ফিল্ম সম্পর্ক হতে পারে বা কোনো সোলমেট কানেকশন হতে পারে, এটা কিন্তু ওনার চিন্তাভাবনা। বা আপনিও হয়তো ভাবছেন বা ভুলতে পারছেন না, ভাবছেন যে কিসের সম্পর্ক, এমন কি সম্পর্ক যে কেন আমি ভুলতে পারছি না, এটাও কিন্তু আপনাদের মাথায় মনে চলছে। তো খুব ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, গলাটা ডিস্টার্ব করছে। আর তা নয় তো ওনার থ্রোট চক্র ব্লক আছে, উনি এমনি কথা কম বলেন দেখা যাচ্ছে, চুপচাপ, ভীষণ চুপচাপ থাকেন, কথা বলতে পারেন না মানুষের সাথে ঠিক করে, হয়তো বুঝিয়ে বা হয়তো বুঝিয়ে বলতে পারলেও সেইভাবে হয়তো মনের কথাটা প্রকাশ করতে পারেন না, যেহেতু থ্রোট চক্র ব্লক থাকলে তারা মনের কথা প্রকাশ্যে আনতে পারেন না। তো ওনার ক্ষেত্রে হয়তো সেটাই হচ্ছে, ভালোবাসেন আপনাকে, এদিকে বলতেও পারছেন না, লজ্জা পাচ্ছেন এখন, কারণ নিশ্চয়ই কিছু একটা হয়েছিল আপনাদের মধ্যে, সেটা যদি বেরিয়ে আসে তাহলে জানতে পারবো। তো থার্ড পার্টির রিলেশনে যে কষ্ট পেয়েছেন এটা তো ঠিকই। আর একটু আমি আপনাদের সিচুয়েশানটা দেখছি, হ্যাঁ, এরপরে গাইডেন্স কার্ড দেখব। দেখুন উনি নাইন অফ কাপস মানে 9টা কাপ কিন্তু উনি জোগাড় করেছেন, রেডি করেছেন। থার্ড পার্টির গল্প বটম অফ the ডেকে চলে এসছে, ঠিক আছে? থার্ড পার্টির গল্প এখানে রয়েছে। থার্ড পার্টির থেকেই উনি আঘাতটা পেয়েছেন বা থার্ড পার্টি ওনাকে ঠকিয়েছেন, থার্ড পার্টি অনেক ক্ষয়ক্ষতি করে দিয়েছেন ওনার জীবনে, ওনার লাইফটাকে বরবাদ করে দিয়েছেন, হয়তো এমন মান সম্মানহানি হয়েছে। দেখুন, সবার ক্ষেত্রে বরবাদ তো একরকমের হয় না, যারা প্রতিষ্ঠিত, যারা একটা মান সম্মান নিয়ে চলেন তাদের কাছে কিন্তু এই মান সম্মানটাও বিশাল ব্যাপার একটা। যাই হোক, এখানে কিন্তু উনি এমন একটা সিচুয়েশনে আছেন যে না উঠতে পারছেন না বেরোতে পারছেন, মানে উঠলেও মারা পড়ে যাবেন, এখান থেকে বেরোতে গেলেও মারা পড়ে যাবেন, বা শুয়ে থাকলেও মারা পড়ে যাবেন, এরকম একটা পজিশনে কিন্তু উনি দিন কাটাচ্ছেন। তো সেই জায়গা থেকে নিজেকে অনেক ঝড়ঝাপটা যাওয়ার পরে নিজেকে কিন্তু এখন উনি প্রোটেক্ট করতে শিখে গেছেন। আর ইউনিভার্সের কাছে ডাকছেন যে এই প্রবলেম থেকে, এই সিচুয়েশান থেকে আমাকে বার করা হোক। তো এখানে দেখুন 9 অফ কাপস, মানে 9টা কাপ উনি কিন্তু জোগাড় করেছেন, একটা কাপ কিন্তু সেটা আপনি। এটা যদি আপনাকে উনি পান তাহলে কিন্তু ওনার ফুলফিল হয়ে যাবে। উনি ভীষণ হ্যাপিনেস, উনি কিন্তু প্রচুর পরিমাণে আজকে হ্যাপিনেস জায়গায় একটা রয়েছেন, খুব ভালো পজিশানে জয়ফুল অবস্থার মধ্যে রয়েছেন। উনি ওনার মনের আশা সব দিক দিয়ে ফুলফিলমেন্ট হয়েছে। উনি এখন ভাবছেন যে একটাই অপেক্ষা, যে যদি যেদিন আপনাকে পেয়ে যাবে সেদিন হচ্ছে ওনার মনের আশা পূর্ণ হবে বা 10টা কাপ পূর্ণ হয়ে যাবে। এরকম একটা চিন্তাভাবনা ওনার মধ্যে রয়েছে। আর উনি যে কাজই করুন না কেন, উনি বিজনেস করুন বা জব করুন, উনি এমন একটা পজিশনে কাজ করেন যে উনি কিন্তু নিজের কাজ অন্যের দ্বারাই করিয়ে নিতে পারেন অর্ডার দিয়ে। হ্যাঁ, তো অর্ডার দিয়ে করান কখন? তাহলে সেরকম একটা পজিশনে নিশ্চয়ই উনি চাকরি বা বিজনেস করেন যে অন্যকে বলেন এগুলো করবেন, এগুলো তোমার ডিউটি, এগুলো তোমার ডিউটি, এটা তোমার করতে হবে, এরকম একটা ব্যাপার। তো এখানে দেখুন উনি এমন একটা এতটা খারাপ অবস্থার মধ্যে দিয়ে রয়েছেন, মানে এই সলিউশন থেকে উনি মানে এই সলিউশন চাইছেন এই প্রবলেম থেকে বেরোনোর জন্য। উনি কিন্তু প্রে করছেন, অনেকে কিন্তু দেখছেন উনি বিপদে পড়েছেন, কিন্তু কেউ এগোচ্ছেন না ওনাকে বাঁচানোর জন্য। বুঝতে পারছেন তাহলে কি সিচুয়েশানটার মধ্যে উনি রয়েছেন। তো উনি এখন ক্লেম করছেন, উনি কিন্তু এখন ইউনিভার্সের কাছে প্রার্থনা করছেন যে এই প্রবলেম থেকে আমাকে বের করা হোক। তো এরকম একটা সিচুয়েশানে উনি কিন্তু প্রচুর পরিমাণে হার্ডওয়ার্ক করছেন, যে হার্ডওয়ার্কটা করলে আপনাকেও ভুলে থাকা যাবে, থার্ড পার্টিকেও ভুলে থাকা যাবে। সব কিছু ভুলে থাকার জন্য উনি দিনরাত পরিশ্রম করছেন এবং ওনার গোল পূরণের উদ্দেশ্যে কিন্তু উনি পরিশ্রমটা করেছেন এবং গোল কিন্তু পূরণ করেছেন। উনি একটাই গোল যেটা অ্যাচিভ করতে এখনও পারেননি আপনাকে, তো সেই জায়গাটা কিন্তু উনি ফিরে আসবেন, এসে কিন্তু আপনার কাছে এসে হয়তো কিছু বলবেন, বলার পরে হয়তো সম্পর্কটা আবার লং টাইম আপনাদের চলবে। তো উনি এরকমই একটা পজিশানে কিন্তু হার্ডওয়ার্ক করছেন যে ওনার গোলটা পূরণ করতেই হবে, এরকম একটা মানসিকতার মধ্যে দিয়ে পরিশ্রম করে যাচ্ছেন এবং পরিশ্রম করে আজকে কিন্তু একটা বেটার জায়গায় উনি এসছেন, বেটার জায়গায় এসছেন, কিন্তু বিপদ ওনাকে পিছু ছাড়েনি এখনও, যার কারণে উনি কিন্তু ভীত হয়ে রয়েছেন এবং উনি কিন্তু নিজেকে প্রোটেক্ট করার জন্য রেডি হয়ে রয়েছেন যে যদি কোনো ঝড়ঝাপটা আবার কোনো কিছু বিপদ আসে সেই জায়গা থেকে নিজেকে যাতে প্রোটেক্ট করতে পারেন, তার জন্য কিন্তু স্ট্রেংথ বাড়াচ্ছেন উনি। ওনার মধ্যে প্রচুর সাহস আছে, ওনার মধ্যে গ্রোথ রয়েছে, ওনার মধ্যে কিন্তু প্রচুর কেয়ারিং ব্যাপার রয়েছে, ওনার এডুকেশান ভালো, উনি কিন্তু ভালো জায়গায় জব করতে পারেন বা বিজনেস করতে পারেন এমন কিছু জায়গায় যে ওনার বুদ্ধি ভীষণ গভীর বুদ্ধি, ভীষণ শান্ত মাথার মানুষ। উনি কিন্তু বুদ্ধি করে দেখুন আজকে 9টা কাপ জোগাড় করেছেন। যেভাবেই পারুন, যত পরিশ্রম করেই হোক, কিন্তু দিন রাত জেগে পরিশ্রম করে কিন্তু উনি 9টা কাপ জোগাড় করেছেন। তো সিচুয়েশান কার্ড দেখলেন বন্ধুরা যে আপনাদের পার্টনারের অবস্থা কি, আপনার পার্টনারের কার সাথে যাচ্ছে আমি তো বলতে পারবো না, তবে উনি আপনাদের সম্পর্কটাকে কিন্তু একটা টুইন ফিল্ম বা সোলমেট কানেকশন কিন্তু উনি ভাবেন। তো ওনার পরিস্থিতি খুব খারাপ গেছে, যে অবস্থাটায় হয়তো আপনি জানেন না। তো এখন কিন্তু উনি রথে চড়ে আসার চিন্তা ভাবনা করছেন আপনার কাছে, যে আপনার কাছে আসবেন। আর অনেক হার্ডওয়ার্ক করেছেন উনি, আর পারছেন না, উনি এখন একটু রেস্ট নিতে চাইছেন বা হয়তো মনে করছেন যে এই সিচুয়েশান থেকে বেরোতে পারলে আমি হয়তো একটা দীর্ঘশ্বাস ফেলবেন উনি, এরকম একটা পজিশান। উনি দেখুন নিজেকে মনে করছেন যে আমাকে কেউ বেঁধে রেখে দিয়েছে, এরকম একটা পজিশানে, মানে ওনাকে, ওনার মনটাকে, হ্যাঁ, ওনার মনটাকে কেউ বেঁধে রেখেছে বা ব্রেনটাকে কেউ আটকে রেখেছে, যার কারণে উনি কিন্তু কিছু করতে পারছেন না, ডিসিশান নিতে পারছেন না বা চিন্তা করছেন আপনাকে ভালোবাসেন, কি করে বলবেন আপনাকে, সেই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে যে ভবিষ্যতে কিন্তু উনি আসবেন। ভবিষ্যৎ মানে ধরুন এখন আগামী ধরুন 7 মাস 7 সপ্তাহ হতে পারে, 7 মাসের মধ্যে বা 7 সপ্তাহের মধ্যে। দেখুন ভ্যালেন্টাইন ডে আসছে, এমন হতে পারে ভ্যালেন্টাইন ডের দিনে আপনার সাথে যোগাযোগ করলেন, এটাও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আর এখান থেকে উনি কিন্তু যে গাইডেন্সটা আসছে সেটা কিন্তু উনি প্রচুর হার্ডওয়ার্ক করছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন, আর প্রচুর একটা নেগেটিভ থটের মধ্যে উনি কিন্তু রয়েছেন, প্রচণ্ড নেগেটিভ অবস্থাতে রয়েছেন। দেখুন কি দিন কাটিয়েছেন উনি। তো সেই জায়গা থেকে উনি কিন্তু আজকে একটা ভালো পজিশানে এসছেন এবং ফোকাস কিন্তু পুরো আপনার দিকে, কনফিডেন্টের সাথে উনি কিন্তু আপনার কাছে আসবেন এবং কিন্তু উনি সাকসেসফুল হবেন, এটা উনি আশা করেই আসবেন যে আমি সাকসেসফুল হবই, মানে আমি এরকম একটা চিন্তাভাবনা ওনার মধ্যে রয়েছে যে আপনার কাছে আসবেন এবং উনি কিন্তু আপনাকে হয়তো একটা কিছু প্রস্তাব দিতে পারেন। সে যদি দুজনেই বিবাহিত হন তাহলে বন্ধুত্ব সম্পর্ক থাকলেও আপনাদের মধ্যে একটা সম্পর্ক গড়বে। আর যদি মনে করেন যে উনি বিবাহিত নয়, তাহলে হয়তো বিয়ের প্রস্তাব আপনাদের দিতে পারেন, আপনারা যদি বিবাহিত না হয়ে থাকেন। তো এরকম একটা সিচুয়েশন কিন্তু আমরা গাইডেন্স কার্ডে দেখতে পাচ্ছি। অনেক কষ্ট করেছেন, অনেক পরিশ্রম করেছেন, অনেক ঝুট ঝামেলা ভোগ করেছেন, কিন্তু উনি এখন একটু শান্তির পথ চাইছেন, যার জন্য স্পিরিচুয়াল লাইনে চলে এসেছেন। তো এখন চাইছেন যে সেই জায়গাটা থেকে বেরিয়ে একটু শান্তিতে বাকি দিনগুলো কাটানোর। তো যাই হোক, এখানে বন্ধুরা ভিডিওটা শেষ করব আমি। আপনারা আমার পাশে থাকবেন, পাশে আছেন যেমনভাবে তেমনই পাশে থাকবেন। আমার এত সুন্দর পরিবার, এত ছোট্ট পরিবারটাকে আপনারা বড় করে তুলবেন এবং আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর পজিটিভ থাকবেন। চিন্তা করবেন না, টেনশন করবেন না, পজিটিভ থাকবেন, তাহলেই কিন্তু পজিটিভ কিছু ঘটবে, এটা কিন্তু মনে রাখবেন। তো আজকের মতো এখানেই টাটা।